یہی محبت اللہ اگر اللہ خان ہوں تنی تک رکھ اسی رحم کی وجہ سے اللہ کو اپنے بندوں سے جو پیار ہے اسی وجہ سے اللہ نے اپنے بندوں کے لیے دین اتارا ہے اور الْيَوْمَ اَكْمَلْتُ لَكُمْ دِينَكُمْ وَاَتْمَمْتُ عَلَيْكُمْ نِعْمَتِي وَرَضِيْتُ لَكُمُ الْإِسْلَامَ دِينَا اس امت کے لیے یہ خوشخبری سنائی ہے کہ تمہارے لیے اللہ نے دین اسلام کو پسند کر لیا ہے اور پسند کر کے اللہ نے یہ دین کیا ہے ہر زمانے میں اللہ نے انسانوں کو کامیاب کرنے کے لیے اپنا دین نازل فرمایا اور چونکہ اپنے بندوں سے اللہ کو محبت ہے اسی محبت کی وجہ سے اللہ نے نبیوں کا سلسلہ شروع فرمایا اللہ نے اپنے بندوں کو سمجھانے کے لیے انبیاء بھیجے حالانکہ اللہ اس بات پر قادر ہے کہ کوئی ایک سمجھانے والا بھی نہ آتا کوئی ایک سمجھانے والا بھی نہ آتا اور پھر پوری کائنات کو اللہ جہنم کی آگ میں جھونک دیتا تو اللہ اس بات پر قادر ہے کوئی اللہ کے سامنے یہ سوال نہیں کر سکتا کہ اللہ آپ نے کوئی سمجھانے والا تو بھیجا نہیں کوئی ڈرانے والا تو بھیجا نہیں ہمیں آپ کیسے عذاب دے رہے ہیں نہیں اللہ اس بات پر قادر ہیں بغیر کسی سمجھانے والے کو بھیجے بغیر کسی ڈرانے والے کو بھیجے بغیر کسی نبی کو اپنے انسانوں کے پاس بھیجے اللہ پوری کائنات کو عذاب دینے پر قادر ہیں لیکن اللہ نے ایسا نہیں کیا کیونکہ اللہ کو اپنے بندوں سے محبت ہے اللہ نہیں چاہتے اللہ ان اللہ تم ان شکرتم تم وکال اللہ شاہ علیما اللہ فرماتے ہیں کہ اللہ تمہیں عذاب دے کر کیا کریں گے اللہ کیا کریں گے تمہیں عذاب دے کر اللہ تو بڑے قدردان ہیں اللہ تو اپنے بندوں پر سے بڑی محبت کرتے ہیں تو اس محبت کی وجہ سے اللہ نے امبیا علیہ کا سلسلہ جاری فرمایا ہر قوم کے پاس اللہ نے نبی بھیجے ولی کل قوم انحاد ہر قوم کی رہبری کے لیے اسے راستہ بتانے کے لیے اور اسے اللہ کی طرف بلانے کے لیے اسے گناہوں کی دلدل سے نکالنے کے لیے اللہ نے انبیاء علی السلام کا مبارک سلسلہ جاری فرمایا ہر قوم کی طرف اللہ نے سمجھانے والے بھیجے تاکہ یہ جائیں اور بندوں کو اللہ کی طرف متوجہ کریں چنانچہ نبیوں کا مستقل ایک سلسلہ مستقل ایک سلسلہ ہے جو اللہ کی طرف سے جاری کیا گیا سمجھانے والے قوموں میں آتے رہے

আল্লাহ আগে দিনকে নিয়ামত বলেছেন কোরানের মধ্যে আর তোলা কুম দিন আকম আত্মা তো আলহী কমাদি অরাদি তুল্লাহ বলে ইসলাম বলে যে আল্লাহ যে আমাদেরকে দিন দিয়েছে নিমান দিয়েছেন ইসলাম দিয়েছেন বলে এটা আল্লাহ আমাকে অনেক বড় রকম এটা আল্লাহকে শুধু দিন দিয়েই আল্লাহ ছেড়ে দেন নাই আমাদের যে আমি তোমাদেরকে দিন দিলাম আর তোমরা নিজেদের থেকে দিন গ্রহণ করে তোমরা দিনদার হয়ে যাও কামিয়াব হয়ে যাও বলে এটাই না দিন একটা নিয়ামত যেমন আল্লাহ দিয়েছেন সাথে সাথে এই দিনকে বোঝানোর জন্য দিনকে আমাদের জিন্দিগিতে বাস্তবায়ন করানোর জন্য আল্লাহ শাহ নবী রাসুলদের সিলসিলা কে জারি করছেন ধারাবাহিক ভাবে নবী রসুল দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন প্রেরণ করেছেন নবীদের সিলসিলা কে আল্লাহ পাক জারি করছেন দিন বোঝানোর জন্য না হলে আল্লাহ পাক এই ব্যাপারে মোটেও নাহজুবিল্লাহ দোষী হইতেন না যে আল্লাহ বান্দাদের কাছে নবীও বাড়াইলেন না কোরআন কিতাবও বাড়াইলেন না আর এরকম ভাবে যার নাম তৈর করে রাখছে রেডি করে রাখছে তাদের জন্য আর এই লোকগুলো যদি দিন না মেনে নিজের থেকে যার নামে চলে যায় তাহলে এই ব্যাপারে আল্লাহ পাকের কোনো দোষারোপ করা ছিল না কোন ধরনের আল্লাহ পাকের দোষারোপের কিছু ছিল না আল্লাহ পাক চাইলে এরকম করতে পারতেন আর এরকম যদি করতেন তাও আল্লাহ পাকের কোনো এরকম ভাবে করা থাকতো না কিন্তু তারপর আল্লাহ আল্লাহ সাল্লালহু নবীদের সিলসিলাকে আল্লাহ জারি করছেন ধারাবাহিক ভাবে নবী আসছেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক যে আল্লাহ পাক তোমাদের আযাব দিয়ে আল্লাহ পাকের কি লাভ মা ইয়া আল্লাহু হবি আযাবিকুম বলতে আল্লাহ তোমাদের আযাব দিয়ে কি লাভ হবে লা ইন শাকারতুম যদি তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো আর ইমান আনো তো আল্লাহ পাক তোমাদের শাস্তি দিয়ে কি লাভ বলে তাও আল্লাহ পাক করতে পারতেন কিন্তু আল্লাহ পাক বান্দার উপরে বড় রহম করেছেন আল্লাহ পাক বান্দার উপরে বড় করম করেছেন যে আল্লাহ পাক নবীদের সিলসিলাকে জারি করেছেন আর এই কথার সাফ করেছেন লিকুল লিকাউমিন হাত যে প্রত্যেক কওমের জন্য প্রতিটি জনপথের জন্য প্রতিটি এলাকার জন্য প্রতিটি গোষ্ঠীর জন্য আল্লাহ আল্লাহ সারো নবীকে নবীদেরকে প্রেরণ করেছেন নবীদের সিলসিলাকে আল্লাহ আল্লাহ শাহানো জারি করছেন আর হজরত আম্বি আলম সালাম আসছেন আর এরকম ভাবে প্রত্যেকটি জনপথে গিয়ে বলে যে এই দাওয়াতের মেহনত মানুষকে আল্লাহ পাখির দিকে দাঁড়া মানুষকে জাহান নামের ভয় দেখানো জাহান নামের ব্যাপারে সতর্ক করা আর জান্নাতে এরকম ভাবে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ শাহ নবীদের সিলসিলাকে জারি করছেন আর হজরত আম্বি আলম সালাম আসছেন আর মানুষদেরকে সতর্ক করছেন জাহান্নামের থেকে মানুষকে সতর্ক করছেন আখরাতের আজাদ থেকে আর মানুষদেরকে সুসংগাদ এবং আখেরাতের এই আল্লাহ পাক জারি করেছেন বলে এটাও আল্লাহ পাকের বহুত বড় একটা রহম আল্লাহ পাকের বহুত বড় একটা করম যে আল্লাহ দিন দিয়েছেন আর দিনকে বোঝানো সমঝানোর জন্য আল্লাহ নবীদের ধারাবাহিকতা নবীদের সিলসিলা আল্লাহ পাক জারি করছেন